মদিনাতে যাবার আশায় কান্দে দুনয়ন, আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে আমার মন। মদিনাতে যাবার আশায় কান্দে দুনয়ন। যেখানে যাই ওই মধুনাম, যেখানে যাই ওই মধুনাম, জপ করি অন্তরে। মন যে কেমন করে আমার, প্রাণ যে কেমন করে। পেলে তোমার চরণ নবীজি, কোন আল্লাহু আকবার। পেলে তোমার চরণ নবীজি করিতাম চুম্বন। মদিনাতে যাবার আশায় কান্দে দুনয়ন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ওয়া তাসবিহানা ওয়া তিলাওয়া ওয়া দরুদানা ওয়া কালামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া আমালানা ইলা নূরি রাউজাতিল মাদিনা। রব্বে কারীম, আয় আল্লাহ, অতি রহমতি বরকতি মাস আল্লাহ মাহে রজবের শেষ প্রান্ত, যে মাস থেকে মাহে রমজানের গন্ধ পাওয়া যায়। ও মালিক, দামি সময়ে তোমার নবীর আল্লাহ পাগল পারা উম্মতদেরকে নিয়ে বাঁশবাড়িয়া আয় আল্লাহ জমিরুল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে তোমার এই বিশ্ব নবীর সামিয়ানার নিচে আমি অযোগ্য গুনাহগার গোলাম, আয় আল্লাহ তোমার আদালতে দুখান হাত তুলেছি।
রব্বুল আলামিন, যেদিন বালেগ হয়েছিলাম সেদিন থেকে নিয়ে আজকের এই মুহূর্ত পর্যন্ত জীবনের এমন কোনো সময় যায় নাই যেই সময় তোমার নাফরমানি করি নাই। আল্লাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, কলবের গুনাহ, আল্লাহ রাতের অন্ধকার দিনের আলো বুঝে করেছি না বুঝে করেছি, এমন কতগুলি গুনাহ হয়েছে আল্লাহ, তামাম পৃথিবীর কোন মানুষ আমার জীবনের গুনার খবর পায় না। রব্বুল আলামিন, ও মালিক, তোমার কুদরতের চোখ থেকে আড়াল হতে পারি নাই, এমন জীবনের লক্ষ কোটি জীবনের গুনার বোঝাগুলি মাথায় নিয়ে আল্লাহ রজবের চাঁদের শেষ প্রান্তে আল্লাহ রাত শুরু হতে চলেছে, তোমার রহমতের আশাবাদী হইয়া তোমার বান্দাদেরকে নিয়ে দুখানা হাত উত্তোলন করেছি। গুনাহগার বলে না, তাকায়া তাকায়া তোমার গফফার রহমান নামের খাতির আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। ও মালিক, আয় আল্লাহ, বিশেষ করে রব্বুল আলামিন বাদে আসর থেকে নিয়ে পর্যন্ত দীর্ঘ সময় ওলামায়ে কেরাম কথা বলেছে, আরো দীর্ঘ সময় পর্যন্ত কথা হয়ে যাবে। আল্লাহ, আমি আমার বলার কোনো কিছুই নাই, ততপুরি আল্লাহ মানুষের ভালোবাসায় দুটি কথা বলার নজরে উঠেছি। আয় আল্লাহ, যা বলা হয়েছে যা বলবে আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে কথাগুলির উপর আমালের তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, বিনিময় যদি কিঞ্চিত পরিমাণ হাদিয়া দাও, হাদিয়াটুকু এই মুহূর্ত হাজার হাজার মাইল পরে সোনার মদিনার অন্তরাল। ও মালিক আল্লাহ, ওই সবুজ গম্বুজের নিচে আমার ইতিম নবী ঘুমায় আছে। আল্লাহ, বহুবার মক্কা মদিনায় গিয়েছি, আল্লাহ নজর করে দেখেছি নবীর রওজার পাশে আল্লাহ বহুবার দাঁড়াইছিলাম। আল্লাহ হাদিসে পড়ছিলাম কিয়ামতের ময়দানে যখন নবীকে উঠানো হবে, জিবরিল ডাক দিলে, নবী গো আপনি উঠেন, কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, আপনার জন্য আল্লাহ বিশেষত্ব স্থান করেছে মাকামে মাহমুদ। আল্লাহ নবী উঠবেন, চেহারাটা কাদর মতো, আল্লাহ এমন যেন কাদর মতো হয়ে গেছে, নরম হয়ে গেছে। জিবরিলের প্রতি নজর করে বলবে, জিবরিল রে, এমন সময় জানি আমাকে ডাক দিয়েছ, আমার গুনাহগার উম্মতেরা বুঝি কেটে কেটে জাহান্নামে পড়ে গেছে। ও মালিক আল্লাহ, ওই দরদি নবী সবুজ গম্বুজের নিচে শুয়ে আছে। আল্লাহ রাত্রিকালীন সময় গুনাহগারদের হাদিয়াটুকু নবী পাকের রওজায় আতহারে পৌঁছে। হুজুরের চির সাথী আবু বকর উমর, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা, উহুদ বদর খন্দক সহ আল্লাহ বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী যারা আল্লাহ ঈমান নিয়ে মাটির কবরের চির আসামি হয়ে আছে, ও মালিক আল্লাহ, বিশেষ করে যারা দোকানে হাত তুলে আমিন আমিন করতেছে আর শাহিম থেকে নজর করো, আয় আল্লাহ, জানি না কোন চেহারা জানি জানো এই মধুর ডাক আব্বা আম্মা গুলিকে হারিয়েছে। আয় আল্লাহ, আমি গুনাহগার, আমার আব্বাও কবরে আছে। পৃথিবীর একটা শব্দ মা তামাম পৃথিবীর মধুগুলি মা শব্দ দিয়েছে। আয় আল্লাহ, বাবা নামে বটবৃক্ষ আল্লাহ নিজের জীবনে দেখেছিলাম, মাদ্রাসা থাকাকালীন সময় টাকা না দিতে পারলে আল্লাহ বাবা চোখের পানি ফলায় আসতো। ও মালিক, দেখেছিলাম নিজের শরীরে নতুন কাপড় না দিয়ে আমাদেরকে পরাইছিল। আয় আল্লাহ, নিজের পেটে হাজারো ক্ষুধা, আয় আল্লাহ ক্ষুধাকে বর্জন করিয়া ক্ষুধাকে আল্লাহ নিজের পেটে রাখিয়া আমাদের সামনে আল্লাহ টাকাগুলি দিয়েছে। আল্লাহ ওই দরদ ভরা মানুষগুলি যারা এই মুহূর্ত কবরে আছে, আমার আব্বা সহ যতজনের বাবা যতজনের মা, আল্লাহ বিশেষ করে এই গ্রাম, যেই গ্রামে আয় আল্লাহ আমার দেখতে দেখতে আল্লাহ এই গ্রামে বিশটা বছর অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ কত চেহারাওয়ালা মানুষ দেখছিলাম আমার পিছনের মুক্তাদি আল্লাহ কবরস্থানের পাশে দিয়ে যখন আসি বহু মানুষের কথা নজরে পড়ে যায়। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নেই। আল্লাহ কত মানুষ দোয়া চায়, কি দিব আল্লাহ, কাবা জোরানো দুটা হাত তুলেছি আল্লাহ, তোমার নবীর পাগলদের নিয়ে দোকানে হাত তুলেছি। যারা এই মুহূর্তে আজকের এই গ্রামের সামনে পিছনে ডানে বামে কবর থেকে না জানি তাকায় আছে, আল্লাহ সকলের রুহে সবগুলি পৌঁছায় দাও। আল্লাহ রজব মাস সামনে রমজান আসবে, এই খাতিরে সকলের কবরের আযাব মাফ করে কবরগুলি জান্নাতের নূরে মনাবর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই আয়োজনকে কবুল করো। মাদ্রাসা সহ আল্লাহ যার যা মেহনত হয়েছে সকলের এই মেহনতগুলি কবুল করে নাও। আয় আল্লাহ, জানি না রব্বুল আলামিন বাকি কয়দিন দুনিয়াতে আর থাকবো। আয় আল্লাহ, মৃত্যুর আওয়াজ যখন কানে আসে কলিজা কেঁপে ওঠে আল্লাহ। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদের বারান্দায় এই চাকাবিহীন ইঞ্জিনবিহীন গাড়ি নজরে পড়ে যায়। কত জায়গায় গেলাম, এই গাড়িতে যেদিন উঠে যাব এই গাড়ি থেকে আর কোনোদিন বাসায় ব্যাগ হব না। কোনদিন জানি এই গাড়ি আল্লাহ আমাদের আল্লাহ বাড়ির আঙ্গিনার মধ্যে পৌঁছে যায়।
কোন মসজিদের ইমাম, কোন মসজিদের মাইকে যেন এলান হয়ে যাবে অমুক বান্দার দুনিয়াতে নাই। আল্লাহ জীবনের শেষ তামান্না ইমানদার না বানায়া বানায়া নেককারদের দলভুক্ত না করে, নেককার আলেমদের মধ্যে শুমার না করে, তোমার খাস বান্দাদের মধ্যে শুমার না করে কবরের আসামি বলে ডাক দিও না আল্লাহ। যারা হাত তুলেছে একবারের জন্য হলো মক্কা মদিনা যাবার তৌফিক দিও। আয় আল্লাহ, নবীর কথা শুনলে, মক্কা মদিনার কথা শুনলে আয় আল্লাহ কলিজায় আল্লাহ মহব্বত আয় আল্লাহ তোমার বান্দারা প্রকাশ করে। জীবনের শেষ পর্যন্ত হলো বাস কোনো ওসিলা দিয়া হলো মক্কা মদিনা যাবার তৌফিক দিও আল্লাহ। যারা গেছে দিল চায় বারবার তোমার কাবার জায়ের বানা। আখেরি দরখাস্ত আল্লাহ, যেদিন মৃত্যু আসবে জবানকে হালকা করে দিও, চোখের পর্দাকে উঠাইও। বহু মানুষের মৃত্যুর সময় দেখেছি সাকারাতুল মউত, মৃত্যুর যাতনা বড় কঠিন যাতনা আল্লাহ। ওই সময় আমাদের জবানে জারি করে দিও নবীজির ওই মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করি লা ইলাহা বাবজান একটু আল্লাহ পাকের নাম নিতে সমস্যা আছে? এই মুহূর্ত আল্লাহ পাক আমাদের দিকে তাকিয়ে আছেন আরশে আজিম থেকে। এজন্য আকাশ বাতাস মুখরিত করে বজ্রকণ্ঠে আল্লাহ পাক বলেন, রাত্রি যত গভীর হয় দুনিয়ার মানুষের বাড়ির দরজা বন্ধ হয়ে যায়, আর রাত যত গভীর হয় আমি আল্লাহ পাকের রহমতের দরজা আমি বান্দার জন্য খুলতে থাকি। কোন সুবহানাল্লাহ। এই জন্য আকাশ বাতাস মুখরিত করে। আমার পরে বাহিরের মেহমানগুলো আসবেন, আমি অল্প সময় কিছু কথা বলবো, একটু জিকির করি লা ইলাহা লা ইলাহা।